সব প্রোটোকল মেনেই সীমান্তে বেড়া নির্মাণ করা হচ্ছে বলে ভারতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে জানানো হয়েছে বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার সন্ধ্যায় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি দেয়া হয়। এতে বলা হয়েছে, সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা, বেড়া প্রদান সহ ভারত দুই সরকারের মধ্যে এবং সীমান্ত নিরাপত্তা বাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশের মধ্যে সমস্ত প্রোটোকল এবং চুক্তি মেনে চলছে। সীমান্তে বিএসএফ এর অনুমোদনহীন কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে বিজিবির সঙ্গে উত্তেজনা চলছে। এর মধ্যে বাংলাদেশ ভারত সীমান্ত ইস্যুতে সোমবার ভারতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া স্থাপনের প্রতিবাদে গত রোববার ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছিল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সীমান্তে পারস্পরিক অপরাধমূলক কার্যকলাপ, চোরাচালান, অপরাধীদের চলাচল এবং পাচারের চ্যালেঞ্জগুলো কার্যকরভাবে মোকাবেলা করে অপরাধমুক্ত সীমান্ত নিশ্চিত করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে ভারত। সীমান্ত সুরক্ষিত করার জন্য কাঁটাতারের বেড়া, সীমান্তে আলোকসজ্জা, প্রযুক্তিগত ডিভাইস স্থাপন এবং গবাদি পশুর বেড়া স্থাপনের ব্যবস্থা করা হয়েছে। এতে আরও বলা হয়, ভারত তার প্রত্যাশা ব্যক্ত করেছে যে বাংলাদেশ পূর্ববর্তী সমস্ত সমঝোতা বাস্তবায়ন করবে এবং আন্তঃসীমান্ত অপরাধ মোকাবেলায় সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি গ্রহণ করবে। সম্প্রতি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে কাঁটাতারার বেড়া দেওয়ার চেষ্টা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এর প্রতিবাদে সীমান্তে অবস্থান নেয় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও এলাকাবাসী। পরে গত সপ্তাহে বিজিবি বিএসএফ এর ৪ দফা পতাকা বৈঠকের পর নির্মাণ কাজ স্থগিত করে ভারত। রোববার স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে সীমান্তে কাঁটাতারের বেড়া দিলে তাতে বাধা দেবে বাংলাদেশ। তিনি বলেন, সীমান্তের বিভিন্ন জায়গায় ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। এ কর্মকাণ্ডে বাধা দেবে বাংলাদেশ। শক্ত অবস্থানে থাকবে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের ২,২১৬ কিলোমিটার সীমান্ত রয়েছে, যার ৫০% কোনো বেড়া নেই। এর আগে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদে গত ৩ ডিসেম্বর একবার প্রণয় ভার্মাকে তলব করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.